আপনি এখন স্বাধীন, আপনি যাকে ইচ্ছে তাকে গালি দিতে পারেন, সেটা ঠিক আছে। কিন্তু আপনি কি বুঝতেছেন, ধীরে ধীরে টোটাল প্রক্রিয়াটা, টোটাল সরকারি প্রসেসটা, আমার দেশটা মানে খুব প্রাতিষ্ঠানিক এবং মানে এমনভাবে প্রক্রিয়া করা হইতেছে যে আপনি শুধু চেয়ে চেয়ে দেখবেন, কিছু বলতে পারবেন না। সিস্টেমটা হইল, রাষ্ট্রীয় স্বার্থের বিপরীতে এনজিও প্রতিষ্ঠানকে এবং তার কার্যক্রমকে অনেক শক্তিশালী করা হবে, অনেক রিচফুল করা হবে এবং একটা পর্যায়ে এমন হবে যে মানে এনজিওগুলোর কাছে জনগণকে এবং রাষ্ট্রকে নিয়ে আসা হবে। তো এনজিও এবং এনজিওর কাছে পাবলিকও আসবে, রাষ্ট্রও আসবে যে তাকে উদ্ধার করতে। কিন্তু প্রক্রিয়াটা এমনভাবে নিবে, ওই জায়গায় নিয়ে যাবে। আপনার ইয়া প্রতিষ্ঠানগুলো, এনজিও প্রতিষ্ঠান অনেক শক্তিশালী হবে এবং প্যারালালি যেই যেই প্রতিষ্ঠান আছে প্যারালাল, যেমন ফিনান্সিয়াল এনজিওগুলো আমাদের যে রাষ্ট্রীয় যে ফিনান্সিয়াল অবস্থাটা তার উপরে সে শক্তিশালী হবে। তো সে কিছু বলবে না, কিন্তু আপনিই যাবেন তার কাছে, রাষ্ট্র যাবে তার কাছে। সহজটা কি, এনজিওগুলোকে বিদেশি দাতা সংস্থারা আগেই তাদের কাছে লয়াল এবং তাদের কাছে বাধ্য, তাদের প্রক্রিয়া দিন। আর আপনি তো আগেই বলতেছেন নন এনজিও, তো নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, তাকে তো আপনি রাষ্ট্রীয় কন্ট্রোল করতে পারবেন না। তারা চলবেই দাতা রাষ্ট্রগুলোর পরামর্শ এবং অর্ডারে। এবং এতদিন তারা তাদের মতো করে গ্রামীণ জনপদে কাজ করছে এবং যারা খুব প্রান্তিক লোকজনের উপরে কাজ করছে, যাদেরকে সাহায্য সহযোগিতা করছে, কিন্তু মূল রাষ্ট্রীয় অবকাঠামোতে তাদের অবস্থান ছিল না। এখন এটা যাবে। তো এনজিওগুলোর প্রক্রিয়াটা এরকম যে রাষ্ট্র এবং জনগণ এনজিওর কাছে যাবে, এনজিও যে তার ইচ্ছে এমন একটা ভাব যে না আসছে আমার কাছে, আমি বাধ্য হচ্ছি তাদেরকে উপকার করার জন্য। তো উপকার আপনি যখন করবেন, এটা তো ভাইস ভার্সা, এটা তো একটা বিনিময় চুক্তি হবে। তো ওইটার মাধ্যমে সে অনেক কিছু কিনবে, জনগণের ইচ্ছাকে কিনবে, জনগণকে কিনবে, রাষ্ট্রীয় সিদ্ধান্তকে কিনবে, সমস্ত কিছুই কিনবে। তো জিনিসটা হলো কি, রাষ্ট্র এবং জনগণ তার কাছে সাহায্য চাইছে, এই জন্য সে সাহায্য দিচ্ছে। তো সাহায্যের বিপরীতে যে কন্ডিশনগুলো থাকবে সেগুলো আপনি ফুলফিল করবেন। ওই কন্ডিশনগুলোই হচ্ছে মেইন। কারণ এনজিও প্রাতিষ্ঠানিকভাবে বিদেশি দাতা সংস্থাগুলোর অর্ডারে চলবে। তো অটোমেটিক্যালি আপনি রাষ্ট্র 100% ওই অর্ডারে ওই মেথডে চলবেন। আপনি কি বাংলাদেশ ব্যাংকের আমাদের মাননীয় গভর্নর সাহেবের কথাগুলো বুঝতেছেন না? অনেকে প্রথমে বলছে যে উনি আসলে অভিজ্ঞতা ছিল না, অভিজ্ঞতা না থাকার কারণে কিছু কথা উনি বলে ফেলছেন। আসলে কিন্তু তা না, এ প্ল্যান্ড। উনি এই সময় এটা বলবেন, আরও কিছুদিন পরে এটা বলবেন, তারও কিছুদিন পরে এটা বলবেন। ধীরে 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 ওনাকে সামনে রেখেই এই এনজিওকে শক্তিশালীগুলো করা হবে। এনজিওগুলো শক্তিশালী হবে, আপনাকে অর্ডার করবে, আপনাকে কন্ট্রোল করবে এবং আপনাকে পরিচালনা করবে। আল্লাহ তাআলা রক্ষা করুন সবাই।